আমি একটা ছেলে পেয়েছি রে, আমার ছেলেটা কি আমি দেব না? বাবা ফেরাউনের হারামির লোকেরা বানি ইসরায়েলের মহিলার কাছ থেকে কোল থেকে বাচ্চাটাকে কেড়ে নিল। বাচ্চাটাকে কেড়েছে যাবনি, মা ডুকরে ডুকরে কান্দে, আমি কতদিন পরে ছেলে পেয়েছি রে, কেন তোরা আমাদের বাচ্চা কি দোষ করেছে বল রে, আমাদের বাচ্চাগুলোকে তোরা জ্যান্ত মেরে দিস। বাবা গো আমার মায়ের কাছ থেকে বাচ্চাটা নিয়ে ফেরাউনের পুলিশটা আবার আছাড় মেরে দিয়েছে। যেমনই আছাড় মেরেছে রে বাবা, মহিলাটার বাচ্চাটা রে বাবা সঙ্গে সঙ্গে ইন্তিকাল হাতে দেব না, আমি মা নিজে আমার ছেলেটাকে আমি নিজে মেরে দেব। আহা গো বাবা আমার মা জনম দুঃখিনী, চুলোর কাছে রুটি পাকায় রে বাবা, চুলো থেকে হাঁড়িটা সরালো আর মুসা নবীকে আমার ভালো করে রে বাবা রেশমের কাপড়টা দিয়ে প্যাক করে নিল। প্যাক করে করে মা কান্দে, বেটারে দেখো দেখো বেটা দেখো চুলাটা এত জ্বলন্ত রে, এই চুলার ভিতরে তোমাকে ফেলে দেব। আহা গো বাবা, মা জনম দুঃখিনী। ফেরাউনের লোক এসেছে, ফেরাউনের লোক এসে বলল, বলো বলো রে মহিলা, তোমার এই ছেলেটা ছেলে হয়েছে না মেয়ে হয়েছে? মা জননী ডুকরে ডুকরে কেন্দে কেন্দে বলে, শোনো শোনো গো ওরে ফেরাউনের লোকেরা, এটা আমার ছেলে হয়েছে। যেমনই এই কথা বলে গো, মায়ের কাছ থেকে নিয়ে বানি ইসরায়েলের মহিলার কাছ থেকে নিয়ে ছেলেটাকে ফেরাউনের লোকটা নিল, নিয়ে রে বাবা গলাটা ধরে জমিনে আছাড় মেরে মেরে দিল। মা জনম দুঃখিনী কান্দে, ওরে ফেরাউনের লোকেরা বল বল রে, আমার এই শিশু বাচ্চাটা কি করলো রে, আমার এই ছেলেটা কি করলো, আমার ছেলেটা আজকে দুনিয়াতে এসেছে, তোর এমন কি ক্ষতি করে দিয়েছে বল বল। আমি জনম দুঃখিনী মা নয় মাস দশ দিন পেটে রেখেছি, সেই মা আমি আজ কয়েক বছর পর বাচ্চা পেয়েছি। বলো রে বাবা, তোমাদের সন্তান পাঁচ বছর যদি পরে হয় রে বাবা, সেই ছেলেটাকে তোমার গ্রামের লোক যদি মেরে দেয়, তুমি কত কানবা। বলো রে মা জননী, তুমি যদি দশ বছর পর ছেলে পাও রে মা, সেই ছেলেটাকে কেউ যদি গলা টিপে মেরে দেয়, তুমি কত কান্না করবা। বানি ইসরায়েলের মহিলাটা কান্না করে, হাত জোর হাত করে কান্না করে, ওরে ফেরাউনের লোকেরা রে, আমার এই শিশু বাচ্চাটা রে তোর এমন কি ক্ষতি করেছে রে, কেন মেরে দিস রে? বলে আমার ফেরাউন বাদশাহ অর্ডার দিয়েছে বলে মেরে দিয়েছি। আব্বা গো, মায়ের চোখের পানি থামে না, মা জননী ডুকরে ডুকরে কান্দে। বাবা আমার সোনা মানিকেরা রে, ওই দিনটা পার হয়ে গেল। আবার যেমনই দ্বিতীয় দিন হয়েছে রে, আবার বানি ইসরাইলের একটা মহিলার সন্তান হয়েছে রে বাবা। ফেরাউনের লোকেরা কাছে চলে গেল, টুক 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 করে গেল। আর যাওয়ার পরে গো বলে, ওরে মহিলা, বলো বলো রে মেয়ে, তোমার তো বাচ্চা হয়েছে, তোমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে? মা জনম দুঃখিনী কেন্দে কেন্দে বলে, ওরে ফেরাউনের লোকেরা রে, আমার আজকে ছেলে হয়েছে। বলে তোমার ছেলেটাকে দাও। মা জনম দুঃখিনী বলে, না রে ফেরাউনের লোকেরা, না না, তোরা আমাদের ছেলেগুলোকে জ্যান্ত মেরে দিস রে। আমার ছেলে যদি দুনিয়ায় আসে রে, আমার ছেলেগুলোকে তোরা মেরে দিস। গ্রামের মহিলাদের ছেলেকে রে তোরা জ্যান্ত মেরে দিলি। আজকে আমি মা জনম দুঃখিনী দশ বছর পরে আমি একটা ছেলে পেয়েছি রে, আমার ছেলেটা কি আমি দেব না? বাবা ফেরাউনের হারামির লোকেরা বানি ইসরাইলের মহিলার কাছ থেকে কোল থেকে বাচ্চাটাকে কেড়ে নিল। বাচ্চাটাকে কেড়েছে যাবনি, মা ডুকরে ডুকরে কান্দে, আমি কতদিন পরে ছেলে পেয়েছি রে, কেন তোরা আমাদের বাচ্চা কি দোষ করেছে বল রে, আমাদের বাচ্চাগুলোকে তোরা জ্যান্ত মেরে দিস। বাবা গো আমার মায়ের কাছ থেকে বাচ্চাটা নিয়ে ফেরাউনের পুলিশটা আবার আছাড় মেরে দিয়েছে। যেমনই আছাড় মেরেছে রে বাবা, মহিলাটার বাচ্চাটা রে বাবা সঙ্গে সঙ্গে ইন্তিকাল হয়ে গেল, আর বাচ্চা নাই। মা জনম দুঃখিনী দৌড়াতে দৌড়াতে রে বাবা বাচ্চাটার কাছে গেছে, আর বাচ্চাটার কাছে যে দেখে বাচ্চাটা যেন আর দুনিয়াতে বেঁচে নাই, বাচ্চাটা শেষ, ছোট্ট বাচ্চাটা মারা গেল। মা জননী ডুকরে ডুকরে কাঁদতে লাগলো, আহারে আমার বাচ্চাটাকে তোরা মেরে দিলি রে, আমার বাচ্চাটা কি এমন দোষ করলো রে। বাবা আমার সোনা মানিকেরা রে, সে ছোট ছোট বাচ্চাগুলোকে ফেরাউনের লোকেরা কেমন করে মেরে দেয়। আল্লাহ হুম।
ওয়ালা আলি। বলি আমি এ মাহফিলেতে, বলি আমি এ জালসাতে যে নবীর হাদিস শোনো না। আমার নবী বলে মায়ের দিলে কষ্ট দিও না রে, আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না। বলি আমি এ মাহফিলেতে, বলি আমি এ মাহফিলেতে নবীর হাদিস শোনো না। আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের দিলে দুঃখ দিও না। দশ মাস দশ দিন ধরে ও রে রইলে মায়ের পেটের ভিতরে, দশ মাস দশ দিন ধরে ও রে রইলি মায়ের পেটের ভিতরে, তোমায় গর্ভে রেখে মা জননী, পেটে রেখে মা জননী, গর্ভে রেখে মা জননী সইলেন কত যন্ত্রণা। আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না। ছেলে মেয়েকে না খাইয়ে মায়ে নিজে কখনো খাওয়ার খেত না। আর এখন তুমি বিবি পেয়েছো, এখন তুমি বউ পেয়েছো, মায়ের খবর নিলা না। আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না। বলি আমি এ জালসাতে যে, বলি আমি এ জালসাতে যে নবীর হাদিস শোনো না। আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না। দশ মাস দশ দিন ধরে ও রে রইলি ভাই রে মায়ের পেটের ভিতরে, তোমায় পেটে রেখে মা জননী, গর্ভে রেখে মা জননী সইলেন কত যন্ত্রণা। আমার নবী বলে যুবক মায়ের দিলে ব্যথা দিও না জোরে।
ব্রাদার মুসলমান আমার, দেখছেন বানি ইসরাইলে কত ছোট ছোট বাচ্চাগুলোকে আছাড় মেরে মেরে ফেলে দেয়। মাগো তোমার মত লয় না কেহ, নিবে বুকে টানি, আর আঁচল দিয়া মুছে না কেহ আমার চোখের পানি, আমার আমার চোখের পানি। মাগো তোমার মত লয় না কেহ, নিবে বুকে টানি, আর আঁচল দিয়া মুছে না কেহ আমার চোখের পানি, আমার হাই রে মা জননী। জোরে কন আব্বা জান আমার সোনা মানিকের আরে আমার মা জননী দুই চোখের পানি ফেলে ফেলে কান্দে। ও গো রব্বুল আলামিন, আমাদের গ্রামে বানি ইসরায়েলের মহিলাদের বাচ্চা হয়, আমাদের বাচ্চাগুলোকে মেরে দেয়। এইদিকে বাবা মুসা নবীর মা গর্ভবতী, গর্ভবতী হয়ে গেছে মুসা কালিমুল্লাহর মা গো। অনেক বড় লম্বা জীবনী রে বাবা, সংক্ষিপ্ত আকারে নিয়ে যাইতেছি রে বাবা। মুসা নবীর মা গর্ভবতী, আল্লাহ রব্বুল আলামিনের নিকটে মুসা কালিমুল্লাহর মা দোয়া করে বলে, আল্লাহ গো, আসো আমাদের গ্রামে শত শত মহিলাদের বাচ্চা হয় গো আল্লাহ, আমারও আমিও আজকে গর্ভবতী রয়েছি, হয়তো আমারও ছেলে হবে না মেয়ে আছে। ও গো আল্লাহ, আমি জানি না গো আল্লাহ, আমার পেটে ছেলে আছে না মেয়ে আছে তুমি জানো। ও গো আল্লাহ, আজকে যদি আমার মেয়ে হয় মেয়েটাকে দুনিয়ায় রেখে দেবে, আমার যদি ছেলে হয় ছেলেগুলোকে জ্যান্ত মেরে দিবে। মায়েরা বাবা কান্না করতেছে। একদিন মুসা কালিমুল্লাহর মা চুলার কাছে বাবা গো রুটি পাকাই। চুলা বুঝেন না আখা বুঝেন? চুলা আখা নাকি? একদিন মুসা কালিমুল্লাহর মা খাতুন বিবি রাদিয়াল্লাহু তাআলা আনহা রে বাবা চুলোর কাছে রুটি পাকাচ্ছে গো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও গো মুসা নবী, তুমি আজকে দুনিয়াতে চলে যাও। আল্লাহর অর্ডারে মুসা নবী মায়ের পেট থেকে দুনিয়ায় চলে এলো। যেমনই দুনিয়ায় এসেছে, মা জননী চুলোর কাছে রুটি পাকায় রে বাবা, যেমন নবী আমার দুনিয়াতে এসেছে, মা গো ছেলেটাকে উঠালো, উঠিয়ে দুই গালে দুটা চুমো দিয়া বলল, সোনা মানিক রে, ওরে আমার বেটা, তুমি আজকে দুনিয়াতে এলা রে, তুমি আজকে ভূমিষ্ঠ হইলা রে, ওরে লাল শুনে নাও, দেখো রে বেটা দেখো, আমাদের গ্রামে যতগুলো মহিলার ছেলে জন্মগ্রহণ করে রে বেটা, সমস্ত ছেলেগুলোকে ফেরাউনের লোকেরা মেরে দেয়। ওগো আল্লাহ, আমার ছেলে আজকে জন্মগ্রহণ করেছে, আমি এখন আমার ছেলে কি কি করব? মা জনম দুঃখিনী কেন্দে কেন্দে বলে, বলে আল্লাহ গো, আমি আর আমার ছেলেকে ফেরাউনের লোকের হাতে দেব না, আমি আমার বাচ্চাটাকে ফেরাউনের লস্করের হাতে দেব না, আমি জনম দুঃখিনী মা বেদমাইশদের হাতে দেব না, আমি মা নিজে আমার ছেলেটাকে আমি নিজে মেরে দেব। আহা গো বাবা আমার মা জনম দুঃখিনী চুলোর কাছে রুটি পাকায় রে বাবা, চুলো থেকে হাঁড়িটা সরালো, আর মুসা নবীকে আমার ভালো করে রে বাবা রেশমের কাপড়টা দিয়ে প্যাক করে নিল। প্যাক করে করে মা কান্দে, বেটারে দেখো দেখো বেটা দেখো, চুলাটা এত জ্বলন্ত রে, এই চুলার ভিতরে তোমাকে ফেলে দেব। আহা গো বাবা, মা জনম দুঃখিনী ফেরাউনের লোকের লোকের ডরে রে বাবা মা জনম দুঃখিনী যেন চুলাতে ফেলে দেবে। আব্বা সোনা মানিকেরা রে রেশমের কাপড়টাকে প্যাক করে রে বাবা হাঁড়িটা সরিয়ে মা চুলাতে ফেলে দিয়েছে। চুলোতে ফেলে হাঁড়িটা চাপিয়ে দিল। মা গো মা গো মা করে কান্দে, ও গো আল্লাহ, ও রব্বুল আলামিন, আল্লাহ গো, আজকে আমি মা হইয়া আমার ছেলেটাকে আমি চুলোতে ফেলে দিলাম, আমি জনম দুঃখিনী মা, আমি কেমন করে সহ্য করব? কিরে মা বোনেরা বলো, তোমরাই বলো রে মা বোনেরা, তোমাদের ছেলে যদি দুনিয়াতে আসে আর সেই ছেলেটাকে চুলোতে যদি তুমি ঢুকিয়ে দাও রে মা, তুমি কত কান্না করবা। মুসা নবীর মা খাতুন বিবি কান্দে, একবার ঘরের বাইরে যায় গো, একবার ঘরের বাইরে থেকে বাইরে আসে। বাবা আমার সোনা মানিকেরা রে, বাড়ির বাইরে দেখে পুলিশ প্রশাসন ঘুরতেছে ফেরাউনের লোকেরা। আব্বা গো আমার, মায়ের দিলটা মানে না রে, মায়ের কলিজাটা মানে না। দৌড়াতে দৌড়াতে রে বাবা চুলোর কাছে চলে এলো, বলে আল্লাহ গো আমার, আমি ভালো করে জানি আমার ছেলের মাথার চুলগুলো পুড়ে গেছে গো আল্লাহ, আমি মা জানি আমার ছেলের চামড়াগুলো পুড়ে গেছে, আমি মা জনম দুঃখিনী জানি গো আমার ছেলের মাংসগুলো পুড়ে গেছে, কিন্তু আমি একবার দেখতে চাই আবার ছেলের হাড্ডিগুলো দেখা যায় কিনা। মা জনম দুঃখিনী চুলোর কাছে হাউমাউ হাউমা করে কান্দে রে বাবা। মুসা নবীর মা কান্দে, দুই চোখের পানি চুলার কাছে ফেলে ফেলে কান্দতেছে রে বাবা। মায়ের দিলটা মানলো না রে বাবা। মা জনম দুঃখিনী যেমনই চুলা থেকে হাঁড়িটা সরিয়াছে, মুসা নবী আমার হাত নাড়া দিতেছে। একটু জোরে। আব্বাজান ভাইজান আমার মা জনম দুঃখিনী দেখেন, হারামি ফেরাউন বদমাইশের জন্য রে বাবা মা চুলোতে ফেললেন, নবী আমার চুলো থেকে চলে এলেন। এবার মা জনম দুঃখিনী রে বাবা নিজের ছেলেকে চিরজীবনের মতো বিদায় করে দেবে রে, নিজের ছেলেকে চিরজীবনের মতো নদীতে ভাসিয়ে দেবে, কিন্তু আল্লাহর কত দেয়, আবার কেমন করে মায়ের কাছে আসবে। এ বেরাদার মুসলমান আমার সোনা মানিকেরা রে, আছেন কোন কোন যোগ্য বাপের যোগ্য সন্তান, সেই মুসা কালিমুল্লাহকে ভালোবেসে মা জনম দুঃখিনী রে বাবা চুলার ভিতরে মুসা নবীকে ফেললেন। সেই মুসা নবী আবার চুলোর ভিতর থেকে হাত নাড়া দেয়, সেই মুসা নবীর এক ফোঁটা চোখের জলকে ভালোবেসে, মুসা কালিমুল্লাহকে ভালোবেসে, মা জননীর এক ফোঁটা চোখের জলকে ভালোবেসে, এই আয় নবী মুস্তাফার ঘর মাদ্রাসাকে ভালোবেসে আছেন কোন যোগ্য বাপের যোগ্য সন্তান, তিনজন বাপ আমার পাঁচ হাজার করে দেবে, হবে বাবা? যোগ্য বাপের যোগ্য বাপের যোগ্য সন্তান হবে? পাঁচশো টাকা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। হাজী সাহেব নাকি পাঁচশো পাঁচশো।
माशाअल्लाह। नारे तकबीर, नारे रिसालत। आवाज बुलंद कर सकते हैं आप लोग? इसको भी बंगला में बोला जाए, इतना तो समझते हैं।
সুবহানাল্লাহ,
नारे तकबीर, नारे रिसालत, नारे गौसियत। जिंदाबाद, जिंदाबाद।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। হাজী সাহেব দাদু পাঁচশো দিয়েছেন নাকি? পাঁচশো আপনার কাছে চাইলে আরো দুশো পাওয়া যাবে, চাইলে দিতে পারেন। আর দুশো দিবেন? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আমার হ্যাঁ দিবে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
अल्लाह
সাতশো টাকা দেনে ওয়ালা দাদু আমার হাজী সাহেব। আর ওই দিক থেকে একজন, হ্যাঁ একজন বাপ আমার দিলেন পাঁচশো টাকা, যেমন উদ্দেশ্য দিয়েছে দান পূর্ণ করে পাক সুবহান হবেন কোন আল্লাহর বান্দা আমার। পাঁচটা বাবা আমার এক হাজার করে দেবে, যোগ্য বাপের যোগ্য সন্তান। মন দেন তো একশো করে দিবে, দিবে, যাও যাও দিবে, তুমি নিয়ে আসবে মনে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একজন ভাই আমার একশো, একজন ভাই আমার একশো, এখানকার মধ্যে হবে না কোনো বাপ আমার একশো করে, পাঁচটা বাপ আমার একশো করে পাঁচশো করে দেন তো। পাঁচটা বাপ নিজের জন্য না রে বাবা, নবী মুস্তাফার ঘর মাদ্রাসার জন্য। এই ব্রাদার মুসলমান, এই দেখো পঞ্চাশ টাকা দিয়েছে। এই ব্রাদার আমি এটা বলি না যে এ ভাই তোমার কাছে পাঁচশো নাই তো দশ টাকা আছে, দশ টাকা নাই তো একশো টাকা আছে, কিন্তু এখানকার মধ্যে আল্লাহর কোরআন কপারা, আল্লাহর কোরআন কপারা তিরিশটা পারা, তিরিশটা বাপকে আমি একশো করে দেখতে চাই, এবং কি আমি পাঁচটা বাপকে আমি একশো পাঁচশো করে দেখতে চাই। এই ব্রাদার মুসলমান, একটা কলম
যতই করো না দান না করিলে মা বোন জান্নাত পাবা না। দলে দলে বসে মা বোন গল্প গুজব করো।
করে না, করে না জি, মা বোনের গল্প করে না, বলে লোলটার বেটা পোল্ট্রির সাথে, পোল্ট্রির বেটা লোলটির বেটির সাথে পালিয়েছে, করে না।
দলে দলে বসে মা বোন গল্প গুজব করো, কে কতটা বিড়ি বানতে পারে আনায়ানি ধরো। মা বোন গো ও তোমরা ঝগড়া
আর ওটা ফের কি দাও না, ওটা দিবা না ওটা।
মা বোন গো ও তোমরা গল্প যতই করো না, দান না করিলে মা বোন জান্নাত পাবা না। মা বোন গো ও তোমরা ঝগড়া যতই করো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবা না। জোরে কোন।
স্বামীর সেবা, সুবহানাল্লাহ মাশাআল্লাহ, স্বামীর সেবা না করলে জান্নাত পাবেন? জান্নাত পাবে? এ খালা জান্নাত পাবে? ব্রাদার মুসলমান আমার সোনা মানিক একটু আগে আগে বসেন না জি, চেপে চেপে আসেন না জি ভাই, খুব ভালো লাগবে। এই চেপে চেপে কথাটাও বলা ভুল, এই চেপে চেপে কথাটাও ভুল। কেন বলবো? যারা বাদিয়া মানুষ তারা বুঝতে পারবেন। আমি চাচলে জলসা করতে গিয়েছি, কি করতে গেছি? জালসা। তো বড় প্যান্ডেল, মা বোনেরা ভর্তি হয়ে গেছে, সুবহানাল্লাহ মাশাআল্লাহ, মা বোনেরা আমার ভর্তি হয়ে গেছে, বুঝতে পারলেন? তা আমাদের ভাষা বাংলা হলে একটু চেপে চেপে বসো। কি ভাষা মা? চেপে চেপে বসো। এবার আমি আমার বাংলা জবানে বলছি, এ বহিনারা একটু চেপে চেপে বসো। কিন্তু ওই মেহফিলের মধ্যে একটা বেটি ছেলে আঠারো উনিশ বছরে ছিল, মোটা হুঁস, কি মোটা হুঁস। সুবহানাল্লাহ, একজন ভাই আমার দিয়েছে একশো টাকা দান, দাও। তা আমি বলেছি চেপে চেপে বসো। ওই মেহফিলের মধ্যে আঠারো উনিশ বছরের একটা মেয়ে ছিল মোটা হুঁস। আমি যেমনই এই কথা বলেছি, ওই মেয়েটা কি যে বুঝেছে, তার পাশে ছিল তার বান্ধবী, কি ছিল? বান্ধবী। সেই বান্ধবীর পাকে দিয়েছে এভাবে চেপে, পাকে দিয়েছে চেপে। এবার আপনাকে যদি আমি পাটা এমনি এমনি চেপে দিত আপনি গাল দেবেন না? যেমনই পা চেপেছে, ওর হাতে ছিল এই হুঁড়া, এই হুঁড়া দিয়ে নাকে রক্ত, বুঝতে পারলেন না? নাকে রক্ত যেমনই দুইজনা উঠে ঝগড়া লাগিয়ে দিয়েছে, বলছে এই মুলবিটাই হলো ঝগড়া খোর, আমাকে বলছে। আমি বললাম আমি কেন? বলছে তুমি যে বলছো চেপে চেপে, এক দেশের বলি এক দেশের গালি, এ ব্রাদার মুসলমান আমার সোনা মানিকেরা রে, এ আল্লাহর বান্দা, কোন বাবা আমার নাই, চারটা বাবা আমার পাঁচশো করে। আচ্ছা দেখো বোন আমার কত, এ বোন, আরে দেখো পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে। না রে তাকবীর বোন, এই শোনো শোনো, আবার তুমি যাও, দেবে দেবে, মায়েদের দিল অনেক বড়।
কেমনে যাবু গে খালা, কেমনে যাবু গে, কেমনে যাবু গে মাসি, কেমনে যাবু গে, দান যদি না করো গে, দান যদি না করো গে, জান্নাত কেমনে যাবু গে, কেমনে যাবু হে চাচা, কেমনে যাবু।
হবেন না বাবা, আল্লাহর কোনো বান্দা নাই পাঁচটা, আল্লাহর কোনো বান্দা নাই চারজন বাপ আমার।